পিঠা খেতে ইচ্ছা করছে, বাকি চালের গুঁড়ো নয়, চালের গুঁড়ো ছাড়াই আজকের পিঠাটা তৈরি করে নিতে পারবে বন্ধুরা খুব সহজেই। মাত্র 1 কাপ সুজি আর কয়েকটা উপকরণ দিয়ে নরম তুলতুলে দুধ পিঠা তৈরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের রেসিপিটি দেখে নিই। তো প্রথমে এখানে আমার লাগছে 1 কাপ সুজি। 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি 4 চা চামচ মতো ময়দা, দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ মতো গুঁড়ো পাউডার দুধ, তোমরা চাইলে এটা বাদ দিতেও পারো। দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল স্পুন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চিমটার একটু বেশি। তো এখানে এবার পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। একেবারে পানিটা দেবে না, অল্প অল্প পানি দিয়ে এবার এটা তৈরি করে নেবে। অনেক সময় বেশি হয়ে গেলে তখন দেখবে সমস্যায় পড়ে যেতে হবে। এখানে আরও দুইটা উপকরণ আমি ব্যবহার করব, ওটা পরে দেখাবো। তো এইভাবে দেখো আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পরে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে আর এখানে সুজিটা অনেক ফুলে গেছে। তো এবারে একটা উইস্কের সাহায্যে আমি সুন্দরভাবে মেখে নেব। এখানে আর পানি লাগবে না। এবারে আমি দিয়ে দেবো এই পিঠাটা একদম নরম তুলতুলে হওয়ার জন্য একটা ডিম ব্যবহার করছি, তোমরা চাইলে ডিমটা নাও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম বেকিং পাউডার। সব কিছুকে দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে বেকিং পাউডারের জায়গায় বেকিং সোডাটাও দিতে পারো। তো এইভাবে মিশিয়ে নিতে হবে ভালো করে, তবেই দেখবে এই পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। আর এখানে পানি লাগবে না, এই রকম থিকনেসটা রাখতে হবে। তো তার মাঝেই দেখো এখানে আমি 3টে কাপ নিয়েছি। তো এই পিঠাগুলো আমি কাপে তৈরি করব। কাপগুলো আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি, অবশ্যই তেলটা ব্রাশ করে নিতে হবে, না হলে দেখবে পিঠাগুলো উঠবে না। তো তেল ব্রাশ করে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প ব্যাটারটা দিচ্ছি। অতিরিক্ত ব্যাটারটা দিলে ফুলে একদম ঢোল হয়ে যাবে, বুঝে দিতে হবে। আর এখানে দেখো একটা বাটিতেও আমি বসিয়ে নিয়েছি। তো এখানে আমার 4টে পিঠা তৈরি হবে। তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর একটা স্ট্যান্ড দিয়ে দেবো, যেহেতু এই পিঠাগুলো আমি ভাপিয়ে নেব। পানিটা গরম হওয়ার জন্য 5 মিনিট ওয়েট করব। তো এখানে দেখো পিঠাগুলো আমার সব দিয়ে সাজানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর পানিটাও খুব সুন্দরভাবে বলক এসে গেছে। তো একসাথে আমি 4টে কাপকে বসানোর চেষ্টা করেছি, দেখা যাচ্ছে উল্টে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাবে পিঠাগুলো সমান হবে না। তো আমি 3টে দিয়েছি প্রথমে, দিয়ে তারপরে যখন খানিকটা হয়ে আসে তারপরে বাটিটা সাইড করে বসিয়ে দিয়েছি। তো এখানে 15 মিনিট মতো সময় লেগেছে এই পিঠাগুলো ভাপাতে। আর একটা কাঠি নিয়ে চেক করে নেবে, যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে যে পিঠাগুলো আরও কিছুক্ষণ সময় লাগবে।
তো এখানে দেখো পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার ঠান্ডা করার জন্য আমি সাইডে রেখে দেবো।
তো এবারে বাটিগুলো আমি তুলে ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু ছাড়াতে যাবে।
আর এই পিঠাগুলো অনেক মজার হয়েছে, এইভাবেও কিন্তু খাওয়া যায়।
গরম অবস্থায় ছাড়াতে গেলে ভেঙে যাবে। আর এই পিঠাগুলো একদম ফুলে ঢোল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা।
তারপরে যে আমি কাজটি করব, তারপরে আমার যে উপকরণটি লাগছে, আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি চিনি নিয়েছি।
তোমরা চাইলে এইভাবে একবার বানাতে পারো।
আর এই চিনিটা ক্যারামেল তৈরি করে নেব।
এবারে একটা চাকুর সাহায্যে ধারটা আমি এইভাবে ছাড়িয়ে নেব, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে।
তোমরা চাইলে গুড় দিয়ে করতে পারো। তো এখানে ক্যারামেল করে নিলে কী হবে, দুধের কালারটা সুন্দর আসবে। তো এখানে দেখো ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এগুলো তোমরা কিন্তু এমনিও খেতে পারবে, অনেক সুস্বাদু হয়েছে।
তারপর এখানে আমি হাফ লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি।
একদম হেলদি একটা নাস্তা বলতে পারো বা হেলদি একটা পিঠা রেসিপি।
তো দুধটা দিয়ে খুব সুন্দরভাবে জাল করে নিতে হবে। আর এখানে আমি চিনি ব্যবহার করব না, তোমরা যদি বেশি চিনি খেতে পছন্দ করো বা মিষ্টি, তো আর একটু দিতে পারো। তো এখানে দেখো দুধের কালারটা খুব সুন্দর হয়ে গেছে আর দেখতেও অনেক ভালো লাগছে। আর যেহেতু আমি নাস্তা পিঠার মধ্যে ডিম ব্যবহার করেছি, আর এই দুধের মধ্যে একটু এলাইচি পাউডার দিয়ে দিয়েছি। তো এখানে পিঠাগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এবার একটা চাকুর সাহায্যে ধারগুলো এভাবে ছাড়িয়ে নিলে পিঠাগুলো ভেঙে যাবে না। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর একদম সফট স্পঞ্জি তৈরি হয়েছে। এইভাবেও কিন্তু পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়েছিল। তোমরা চাইলে এভাবেও একবার বানাতে পারো। তোমরা চাইলে সরাসরি কড়াইয়ে দুধের মধ্যে দিয়ে রেখে দিতে পারো। আর এই পিঠাগুলো খুব বেশিক্ষণ রাখতে হবে না, আধ ঘন্টা মতো রাখলেই দেখবে ফুলে ডবল হয়ে গিয়েছে আর এতটা জালিদার তৈরি হয়েছে। একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে বুঝতে পারবে। তো এবারে আমি ওপর থেকে দুধের লিকুইডটা দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই দিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক সফট এবং জুসি হবে। তো এইভাবে আমি পরিবেশন করে নিচ্ছি। তোমরা চাইলে কড়াইয়ের দুধের মধ্যেও দিয়ে রাখতে পারো। তো এইভাবে আমি একবারে করছি। আর ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি বাদাম, দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে মুখের সাথে পড়লে। তো এখানে আমি 20 মিনিটের জন্য রেখে দেব। তারপরে দেখব পিঠাগুলো এত সফট এবং জুসি হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। 20 মিনিট পরে দেখো বন্ধুরা এতটাই সফট আর জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার, আর অবশ্যই একটা লাইক করে দেবে। তো এখানে দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, পিঠাটা ভিতর অবধি জুসি হয়েছে। আর এই পিঠাটা তোমরা খেতে পারো সকাল সন্ধ্যা বা নাস্তা হিসাবে। আর দেখো কতটা মজার হয়েছে এই নাস্তাটা। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। তো যাবার আগে সবাইকে অনুরোধ করলাম একটা লাইক করে দেবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে দিও। ভিডিওটিকে আর বেশি বড় করব না, আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।